নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে এক এক করে বিভিন্ন লোকসভার যে সম্ভাব্য নির্বাচনী ফলাফল সেটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছি। আমাদের যে সমীক্ষা সেটা আপনাদের সামনে এক এক করে নিয়ে আসছি। আজকে দেখাবো Alipurduar কেন্দ্র, সেই কেন্দ্রের এবারের আমাদের সমীক্ষায় কি ফলাফল উঠে এসছে। আবারও প্রথমেই বলে দিই, এই এই সমীক্ষা কিন্তু কোনো মতেই নির্বাচনকে প্রভাবিত করার জন্য নয়, এটা জাস্ট একটা রাজনৈতিক চর্চা বলতে পারেন। কি হতে পারে, বিগত নির্বাচনগুলোর কীরকম ফলাফল ছিল এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সেখানে কি ফলাফল হতে পারে তারই একটা আভাস তুলে আনার চর্চা মাত্র, কোনোভাবেই এটা নির্বাচনকে প্রভাবিত করার জন্য নয়। আলিপুরদুয়ারের জন্য মোট আমরা বারো হাজার স্যাম্পলের উপর কাজ করেছি। মোট সাতটি বিধানসভা আছে, সাতটি বিধানসভা থেকে আমরা বারো হাজার স্যাম্পলিং করেছি এবং সেই স্যাম্পলিংয়ের বেসিসেই এই ফলাফল আপনাদের সামনে নিয়ে আসার আমরা চেষ্টা করছি। আপনারা অনেকেই অভিযোগ করছেন আমাদের ওপিনিয়ন আসতে দেরি হচ্ছে। আসলে বিভিন্ন কেন্দ্রে তিনটি যে প্রধান রাজনৈতিক জোট বা দল রয়েছে তাদের প্রার্থী ঘোষণা দেরি হওয়াতেই এইটা আমাদের দেরি হচ্ছে, কিন্তু আগামীকাল থেকে আমরা এটা নিয়ে আজকে সারাদিনই অনেক কাজ করেছি। আগামীকাল থেকে নিয়মিত আমরা প্রত্যেকটা লোকসভা এখন অবধি যেখানে যেখানে প্রার্থী ঘোষণা হয়ে গেছে এক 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 করে আপনাদের সামনে নিয়ে আসবো। আজকে কথা বলবো Alipurduar কেন্দ্র নিয়ে। Alipurduar কেন্দ্র গতবার এই কেন্দ্র থেকে BJP জয়ী হয়েছিল, BJP টিকিটে জয়ী হয়েছিলেন জন বার্লা, তিনি কেন্দ্রীয় মন্ত্রীও হন পরবর্তীকালে। কিন্তু কিন্তু এবারে জন বার্লা সাহেবকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, তার জায়গায় নতুন প্রার্থী দিয়েছে BJP. গতবারের ফলাফলটা কী ছিল? দু হাজার উনিশে এখান থেকে BJP প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোটে নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে। এবার এবারের আলিপুরদুয়ারের চিত্রটা কি আছে সেটা বলার আগে এখানে কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেটা আপনাদের সঙ্গে পরিচয়টা করিয়ে দিই। আলিপুরদুয়ারে এবারে প্রার্থী বদল হয়েছে বললাম, সেখানে কিন্তু স্থানীয় বিধায়ক Manoj Tigga তাকে এবার প্রার্থী করেছে BJP, জন বার্লাকে কিন্তু আর এবারে টিকিট দেওয়া হয়নি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তাদের রাজ্যসভার যিনি সাংসদ রয়েছেন সেই Prakashchik Baraik তাকে প্রার্থী করেছে Alipurduar কেন্দ্র থেকে। আর বামেরা এই কেন্দ্রে ভরসা রেখেছেন আরএসপির হয়ে মিলি ওরাও, মিলি ওরাও এখানে মহিলা প্রার্থী দিয়েছে বামেরা, বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থী বলা যেতে পারে তাকে এখানে। এবার এক এক করে যে সাতটি বিধানসভা আছে, তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, Alipurduar, ফালকাটা, মাদারিহাট এবং নাগরাকাটা, তার যে সম্ভাব্য ফলাফল দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ, দু হাজার একুশ, এই তিনটি, মানে দু হাজার উনিশে কী ছিল, দু হাজার একুশে কী হয়েছিল এবং দু হাজার চব্বিশে কী হতে পারে, আমাদের সমীক্ষা কী ইঙ্গিত দিচ্ছে, সেইগুলো এক এক করে আপনাদের দেখাবো। এখানে সমীক্ষায় একটা জিনিস আপনাদের বলে দিই, প্রথমেই ক্লিয়ার করে দিই, যদি তিনটি, আমরা এখানে মূলত তিনটি দল অর্থাৎ BJP, তৃণমূল কংগ্রেস এবং বামফ্রন্ট কংগ্রেস জোট, তাদের যে সম্ভাব্য ভোট বা যে ভোট প্রাপ্তি সেইগুলি আপনাদের দেখাবো। বাকি এগুলো তিনটি যোগ করলে দেখবেন একশো শতাংশ হচ্ছে না। তার কারণ হচ্ছে এখানে অন্যান্য নির্দল এবং নোটা, সেখানেও তো কিছু ভোট যাবে, সেইটা কিন্তু আমরা এই ভোট ক্যালকুলেশনে আপনাদের দেখাচ্ছি না। ফলে একশো শতাংশের কিছু ওই যে টোটালটা করেন, যদি সামেশনটা করেন সেখানে হয়তো কম হবে। যাই হোক, এক এক করে দেখাবো। প্রথমেই দেখাবো তুফানগঞ্জ। দু হাজার উনিশে এই কেন্দ্রে BJP লিড ছিল, কিন্তু লড়াইটা হাড্ডাহাড্ডি ছিল তৃণমূল এবং BJP র মধ্যে। তৃণমূল কংগ্রেস পেয়েছিল পঁয়তাল্লিশ শতাংশ, BJP র পক্ষে গিয়েছিল উনপঞ্চাশ শতাংশ। বামফ্রন্ট কংগ্রেস আলাদা আলাদা প্রার্থী দিলেও তাদের সম্মিলিত যে ভোট ছিল সেটা চার শতাংশের কাছাকাছি। দু হাজার একুশ সালে গিয়ে দেখা গেল যে তৃণমূল ভোট কিন্তু কমছে, চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট তারা পেয়েছিল। অন্যদিকে BJP নিজেদের ভোট বাড়িয়ে নিয়ে গিয়েছিল পঞ্চান্ন শতাংশে, বামফ্রন্ট কংগ্রেসের জোট প্রার্থী এখানে ভোট ক্ষয় করেছিল, তিন পার্সেন্টে নেমে এসেছিল। দু হাজার চব্বিশে কী হবে? দু হাজার চব্বিশে আমাদের সমীক্ষা যে ইঙ্গিত দিচ্ছে, এখানে আরও ভোট ক্ষয় করতে চলেছে তৃণমূল কংগ্রেস, চৌত্রিশ শতাংশের কাছাকাছি ভোট তাদের কাছে যেতে পারে। অন্যদিকে BJP অনেকটা ভোট বাড়িয়ে নিচ্ছে, তারা প্রায় একষট্টি শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে এই কেন্দ্র থেকে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থী যিনি রয়েছেন তিনি দু শতাংশের কাছাকাছি পেতে পারেন। আমাদের সমীক্ষা অনুযায়ী ইঙ্গিত আসছে তুফানগঞ্জ কেন্দ্র থেকে BJP প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোটের লিড নিতে পারে। পরের কেন্দ্র কুমারগ্রাম। কুমারগ্রামে দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস পেয়েছিল উনচল্লিশ শতাংশ, BJP র পক্ষে গিয়েছিল বাহান্ন শতাংশ, বিশাল একটা ব্যবধান ছিল। অন্যদিকে বামফ্রন্ট আর কংগ্রেস আলাদা আলাদা করে লড়েছিল, তাদের যদি সম্মিলিত ভোটটা দেখি সেটা ওই ছ শতাংশের কাছাকাছি ছিল। দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, সেখানে তৃণমূল কংগ্রেস কিছুটা ভোট বাড়িয়ে চলে গিয়েছিল তেতাল্লিশ শতাংশে, BJP র ভোট কিছুটা কমেছিল, তারা নেমে এসেছিল ফর্টি এইট পার্সেন্টে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থী প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি ভোট পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে আমাদের সমীক্ষা যেটা ইঙ্গিত দিচ্ছে, সেখানে এই কেন্দ্রেও তৃণমূল কংগ্রেসের ভোট ক্ষয় ইঙ্গিত দেখা যাচ্ছে পঁয়ত্রিশ শতাংশে নেমে আসতে পারে, আট শতাংশের কাছাকাছি ভোট ক্ষয় হতে পারে তৃণমূল কংগ্রেসের। অন্যদিকে BJP র ভোট পৌঁছে যেতে পারে প্রায় উনষাট শতাংশের কাছাকাছি এই কুমারগ্রাম কেন্দ্র থেকে, এবং বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থী এই কেন্দ্র থেকে তিন শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে। অর্থাৎ কুমারগ্রাম কেন্দ্রেও কিন্তু তুফানগঞ্জের মতোই পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোটের লিড থাকতে পারে BJP র পক্ষে। আমাদের সমীক্ষা অন্তত সেরকমই ইঙ্গিত দিচ্ছে। কুমারগ্রামের পর আমরা পরের আসন কালচিনি নিয়ে কথা বলবো। দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস এখানে পেয়েছিল মাত্র চৌত্রিশ শতাংশ ভোট, ওদিকে BJP কিন্তু বিশাল ব্যবধানে এখানে গিয়েছিল, উনষাট শতাংশ ভোট গিয়েছিল তাদের ঝুলিতে। বামফ্রন্ট এবং কংগ্রেস আলাদা আলাদা করে লড়েছিল, কিন্তু তাদের যদি সম্মিলিত ভোট শতাংশ দেখি সেটা ওই পাঁচ শতাংশের কাছাকাছি ছিল। দু হাজার একুশ সালে গিয়ে সামান্য ভোট বাড়িয়েছিল তৃণমূল কংগ্রেস, আটত্রিশ শতাংশে পৌঁছে গিয়েছিল তারা, এবং BJP র কিছুটা ভোট ক্ষয় হলেও তৃণমূলের সঙ্গে অনেকটা ডিফারেন্স ছিল, তিপ্পান্ন শতাংশের কাছাকাছি ভোট ছিল তাদের দখলে। অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট প্রার্থী পেয়েছিলেন তিন পার্সেন্টের কাছাকাছি ভোট। দু হাজার চব্বিশ সালে আমাদের সমীক্ষা যে ইঙ্গিত দিচ্ছে, এই কেন্দ্রেও তৃণমূল কংগ্রেসের রক্তক্ষরণ অব্যাহত থাকতে চলেছে, বত্রিশ শতাংশের কাছাকাছি ভোট যেতে পারে তৃণমূল কংগ্রেসের পক্ষে। অন্যদিকে BJP পৌঁছে যেতে পারে প্রায় তেষট্টি শতাংশের কাছাকাছি ভোটে, বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে দুই শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে। কালচিনি কেন্দ্রে কিন্তু বিশাল ব্যবধানে একটা লিড থাকতে পারে BJP র পক্ষে, ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটের লিড থাকতে পারে কালচিনি থেকে BJP র পক্ষে।
পরের পরের যে বিধানসভা Alipurduar সদর, এই Alipurduar থেকে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল সাঁইত্রিশ শতাংশের কাছাকাছি ভোট, BJP র পক্ষে ছিল চুয়ান্ন শতাংশের কাছাকাছি ভোট, বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে পেয়েছিল ছ শতাংশের কাছাকাছি ভোট। দু হাজার একুশ সালে BJP এখানে ভোট কিছুটা ক্ষয় করেছিল, তৃণমূল কিন্তু কিছুটা গেন করেছিল এবং তা সত্ত্বেও BJP র কিন্তু এখানে জয় হয়েছিল। তৃণমূল কংগ্রেস পৌঁছেছিল একচল্লিশ শতাংশে, BJP র ভোট গিয়েছিল আটচল্লিশ শতাংশে, বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে সামান্য উন্নতি করার একটা ইঙ্গিত দিচ্ছিল, সাত শতাংশের কাছাকাছি ভোট ছিল তাদের। এবার দু হাজার একুশে যিনি বিধায়ক তিনি সেই সুমন কাঞ্জিলাল BJP র টিকিটে জিতে তিনি আপাতত তৃণমূলে চলে গেছেন, কিন্তু দেখা যাচ্ছে তাতে কিন্তু এই কেন্দ্রে হিতে বিপরীত হতে চলেছে। দু হাজার উনিশের থেকেও ভোট কমে যেতে পারে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের, তারা পেতে পারে পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি ভোট। অন্যদিকে BJP অনেকটা ভোট বাড়িয়ে প্রায় উনষাট শতাংশের কাছাকাছি ভোটে পৌঁছে যেতে পারে এবং বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে মাত্র তিন শতাংশ ভোট পেতে পারে। Alipurduar কেন্দ্র থেকে, Alipurduar বিধানসভা থেকে BJP র পক্ষে পঞ্চান্ন থেকে ষাট হাজার ভোটের লিড থাকতে পারে। পরের যে বিধানসভা ফালকাটা, সেই ফালকাটাতে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল উনচল্লিশ শতাংশ ভোট, BJP ঝুলিতে গিয়েছিল বাহান্ন শতাংশ ভোট, বামফ্রন্ট কংগ্রেস জোট এখান থেকে পেয়েছিল, আলাদা আলাদা প্রার্থী ছিল কিন্তু তাদের যদি সম্মিলিত ভোটটা দেখি সেটা ছিল ছ শতাংশের কাছাকাছি। দু হাজার একুশ সালে যে বিধানসভা হয়েছিল সেখানে তৃণমূল কংগ্রেস ভোট বাড়িয়েছিল এবং লড়াইটা রীতিমতো হাড্ডাহাড্ডি হয়েছিল। তৃণমূল কংগ্রেস পৌঁছে গিয়েছিল পঁয়তাল্লিশ শতাংশে, অন্যদিকে ভোট ক্ষয় করে BJP নেমে এসেছিল সাতচল্লিশ শতাংশে, বামফ্রন্ট কংগ্রেস জোট এখানে পাঁচ শতাংশের কাছাকাছি পেয়েছিল। দু হাজার চব্বিশ সালে আমাদের সমীক্ষা যেটা ইঙ্গিত দিচ্ছে, এই কেন্দ্রেও কিন্তু ভোট ক্ষয় হচ্ছে তৃণমূল কংগ্রেসের, ছত্রিশ শতাংশ ভোট পেতে পারে তারা, অন্যদিকে BJP র ভোট পৌঁছে যেতে পারে আটান্ন শতাংশে এবং বামফ্রন্ট কংগ্রেস জোট এই কেন্দ্র থেকে পেতে পারে তিন তিন শতাংশের কাছাকাছি ভোট। অর্থাৎ ফালকাটা থেকে BJP পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজারের একটা লিড পেতে পারে, এমনই কিন্তু আমাদের সমীক্ষা ইঙ্গিত করছে। ফালকাটার পরের বিধানসভা মাদারিহাট, দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস এখানে পেয়েছিল মাত্র একত্রিশ শতাংশ, BJP ঝুলিতে গিয়েছিল উনষাট শতাংশ, বামফ্রন্ট কংগ্রেস জোটের পক্ষে গিয়েছিল ছয় শতাংশ। দু হাজার একুশ সালে গিয়ে ছ শতাংশের কাছাকাছি ভোট বাড়িয়েছিল তৃণমূল কংগ্রেস, তারা পৌঁছে গেল সাঁইত্রিশ শতাংশে। তা সত্ত্বেও BJP র সঙ্গে কিন্তু একটা বিশাল বিশাল ব্যবধান ছিল, চুয়ান্ন শতাংশ ভোট পেয়েছিল BJP, অন্যদিকে বামফ্রন্ট কংগ্রেস জোট তারা পেয়েছিল চার শতাংশের কাছাকাছি। দু হাজার চব্বিশ সালে আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে দু হাজার উনিশের থেকে সামান্য ভালো ফলাফল করতে পারে তৃণমূল কংগ্রেস, তারা পেতে পারে তেত্রিশ শতাংশ, কিন্তু BJP র সঙ্গে তাদের যে ব্যবধানটা সেটা কিন্তু অনেকটাই থাকবে, বাষট্টি শতাংশের কাছাকাছি ভোট। মাদারিহাট কেন্দ্র কিন্তু Manoj Tigga র বিধানসভা ক্ষেত্র, সেখান থেকে বাষট্টি শতাংশ ভোট পেতে পারে BJP এবং বামফ্রন্ট কংগ্রেস জোট পেতে পারে মাত্র দুই শতাংশের কাছাকাছি ভোট। অর্থাৎ মাদারিহাট কেন্দ্র থেকেও পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজারের একটা লিড BJP র পক্ষে থাকতে চলেছে, এমনই আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে। নাগরাকাটা পরের আসন, শেষ আসন এই এই লোকসভার মধ্যে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস এখান থেকে পেয়েছিল উনত্রিশ শতাংশ, BJP র পক্ষে গিয়েছিল সাতান্ন শতাংশ, বামফ্রন্ট এবং কংগ্রেস জোট পেয়েছিল নয় শতাংশ ভোট।
দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, সেখানে দেখা গেল তৃণমূল কংগ্রেস ভোট কিছুটা বাড়াতে সক্ষম হয়েছে, সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়েছে। অন্যদিকে BJP ভোট ক্ষয় করে পঞ্চাশ শতাংশ পৌঁছেছে, যদিও তৃণমূল বাড়িয়েছে, BJP র ভোট লস হয়েছে, তা সত্ত্বেও ডিফারেন্সটা অনেকখানি ছিল। বামফ্রন্ট কংগ্রেস জোট এখান থেকে মাত্র সাত শতাংশ ভোট পেয়েছিল। এবার দু হাজার চব্বিশে আমাদের সমীক্ষা যে ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিত অনুযায়ী দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস সামান্য ভোট ক্ষয় করছে, দু হাজার একুশ থেকে তারা পৌঁছতে পারে ছত্রিশ শতাংশে। অন্যদিকে BJP BJP র পক্ষে ভোট যেতে পারে প্রায় আটান্ন শতাংশ এবং বামফ্রন্ট কংগ্রেস জোট এই কেন্দ্র থেকে পেতে পারে তিন শতাংশ ভোট। আমাদের সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে এই নাগরাকাটা কেন্দ্র থেকে BJP চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার ভোটের একটা লিড পেতে পারে। এবার সামগ্রিক, এটা তো গেল সাতটা বিধানসভা ধরে ধরে কোন কেন্দ্রে কার কীরকম পার্সেন্টেজ ছিল হতে পারে। সামগ্রিকভাবে আলিপুরদুয়ারের চিত্রটা কী হবে পুরো লোকসভাতে? দু হাজার উনিশ সালে আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেস পেয়েছিল সাঁইত্রিশ শতাংশ, BJP পেয়েছিল চুয়ান্ন শতাংশ এবং বামফ্রন্ট কংগ্রেস জোট পেয়েছিল ছয় শতাংশ। দু হাজার একুশ সালে সেটাই যদি বিধানসভার ফলাফলটাকে আমরা অ্যানালিসিস করি, দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এখানে ভোট বাড়িয়ে চলে গিয়েছিল চল্লিশ শতাংশে, BJP র ভোট ক্ষয় হয়ে নেমে এসেছিল পঞ্চাশ শতাংশে এবং বামফ্রন্ট কংগ্রেস এখানে পেয়েছিল পাঁচ শতাংশের কাছাকাছি মিলিতভাবে। দু হাজার চব্বিশ সালে সাতটি বিধানসভাকে যদি আমরা অ্যাসেম্বল করি, তাহলে আমাদের যে সমীক্ষা, সেই সমীক্ষা ইঙ্গিত দিচ্ছে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে সব মিলিয়ে। BJP তাদের ঝুলিতে প্রায় প্রায় ষাট শতাংশ, মানে গতবার দু হাজার উনিশের থেকেও কিন্তু অনেকটা ভোট বাড়িয়ে নিচ্ছে, ষাট শতাংশের কাছাকাছি ভোট পেতে পারে BJP এবং বামফ্রন্ট কংগ্রেস জোট এবারে কিন্তু এখানে হতাশ হতে হবে তাদেরকে, তিন শতাংশের কাছাকাছি তারা ভোট পেতে পারে। এটা তো গেল পার্সেন্টেজের অঙ্ক। এবার একদম নাম্বার ধরে বলে দিই আমাদের সমীক্ষা কী ইঙ্গিত দিচ্ছে। Alipurduar কেন্দ্র থেকে খুব সম্ভবত এবারে বিজয়ী হতে চলেছে BJP, তারা এই আসনটি ধরে রাখতে চলেছে, কিন্তু গতবারের থেকেও তাদের কিন্তু জয়ের মার্জিন এবারে বাড়তে পারে। আমাদের সমীক্ষা যা ইঙ্গিত দিচ্ছে প্রায় তিন লক্ষ পঁচাত্তর থেকে চার লক্ষ ভোটে Alipurduar কেন্দ্র থেকে জয়ী হতে পারে BJP. আমাদের সমীক্ষায় অন্তত সেরকমই ইঙ্গিত উঠে আসছে। তবে যারা আপনারা আলিপুরদুয়ারবাসী আছেন, যারা উত্তরবঙ্গবাসী আছেন, তারা কিন্তু আরও ভালো জাজ করতে পারবেন আমাদের এই সমীক্ষা বাস্তবের কতখানি কাছাকাছি গেল বা বাস্তবের সঙ্গে একটু কোনো মিল রয়েছে কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অন্যান্য কোন কোন কেন্দ্রের সমীক্ষা আপনারা সবার আগে দেখতে যান সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন সমীক্ষা নিয়ে, নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।